3 নাম্বার সে বলেছিল এনএসজি। আমি এ পর্যন্ত মিডিয়া এই কথাটা বলিনি, কারণ প্রত্যেকটা মিডিয়ার লোক আমাকে বলেছে এই কথাটা বললে আমাকে মেরে ফেলা হবে। আমি তখন বুঝতে পারিনি, আমার হাজব্যান্ড আমাকে দুইবার বলেছে। আমি তখন ওকে বলেছি এটা কি, তখন ও বলেছে ইন্ডিয়ান্স। ও ইন্ডিয়ান্স কথাটা বলে শেষ করতে পারেনি, আমাকে বের করে নিয়ে যায়। যে লোকগুলো বের করে নিয়ে যায় আমাকে রুম থেকে, তারা জয়েন করার পর তাদের কাছে সব কথাবার্তা জানার পর তাদেরকে পিলখানা থেকে ধীরে ধীরে তাদের স্টেটমেন্ট নেওয়ার পর তাদের শাস্তির আওতায় আনা হয় এবং পরবর্তীতে তারা জেলবন্দি হয়। কিন্তু সমস্ত ঘটনা হয়েছিল আমাদের শেখ হাসিনা সরকারের সময় এবং কেসটা ছিল শেখ হাসিনা সরকারের। যেই সরকারকে আমরা সারা বাংলাদেশ থেকে হাসিনার পতন ঘটিয়েছি, ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সবাই মিলে, সেই হাসিনার কেস কিভাবে এই পর্যন্ত টিকে থাকে আপনারা বলেন তো আমাকে? আমরা কি কোনো কিছু হাসিনার মানি? তাহলে এই বিডিআর এর কেসটা কিভাবে টিকে আছে? আমাদের সেখানে দেখতে হবে যে কারা খুনি ছিল। বিডিআর এর পিলখানাতে যে ডিএডিরা ছিলেন, হ্যাঁ, তারা অবশ্যই এই দোষে দোষী। এখন তারা যদি ভালো মানুষ সাজে বা তাদের সন্তানরা যদি এসে কান্নাকাটি করে বলে আমাদের পিতারা একদম সুফি মানুষ ছিল, সেটা কখনোই মানার মতো না। এবং তাদের সন্তানরা সমন্বয়ক সেজে আমাকে ব্ল্যাকমেল করছিল। হ্যাঁ, তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলছি এই সবার সামনে, যেটা বিডিআর এর অনেকেই জানতেন না। এখন আমি আপনাদেরকে আরো একটা জিনিস বলছি, বিডিআর ঘটনাটায় আমি যেই রুমে ছিলাম সেখানে আমার হাজবেন্ডের সাথে আমার কথা চলছিল, কিছুক্ষণ পর পর কথা হচ্ছিল। আমি তো প্রত্যেকেই দেখেছি বিডিআর এর পোশাক পরা। আমার হাজবেন্ডের সাথে আমার যখন লাস্ট টাইম কথা হয়, সেই সময় আমার হাজবেন্ড আমাকে বলেছিল যে চারটা ওয়ার্ড সে বলেছিল। প্রথমে বলেছিল যে ভিতরে লীগের নেতারা আছে, বিডিআর এর পোশাকে লীগের নেতারা আছে দরবার হলের ভিতরে। দ্বিতীয়, সে আমাকে বলেছিল যে কিছু বিডিআর জওয়ান সে দেখছে যাদের বয়স বিডিআরে চাকরি করে যারা তাদের থেকে বেশি। বের করে নিয়ে যাওয়ার পরে আমি দেখি তারাও কি হিন্দিতেই কথা বলছে। এই স্টেটমেন্টটা আমি মেজর জেনারেল তারেক সিদ্দিকের মিসেসকে বলেছিলাম 3 মার্চ 2009, যার কারণে আমার সাথে এত মিসবিহেভ করা হয়। আপনারা বলছেন না বৈষম্যর কথা, এই বৈষম্যের কারণে 16 বছর আমি ডাবল মাস্টার্স করা একটা মহিলা, আমাকে কোনো চাকরি দেওয়া হয়নি। আমি প্রাইভেটলি যে সমস্ত জায়গায় চাকরিতে ঢুকেছি, আমাকে সেই প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে যে আপনি যদি থাকেন আমাদের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হবে। এইভাবে এই জিনিসটা ভুক্তভোগী আমার বড় সন্তানও, আমি জানি না তার ভবিষ্যতে পড়ালেখা বা কি পরবর্তীতে কি হবে। এখন আমি আপনাদের কথা বলি, আপনারা যে আন্দোলনটা চালাচ্ছেন, আপনারা যদি সঠিক হয়ে থাকেন আমি বরাবরই আপনাদের সাথে আছি। আপনারা যদি কোনো দোষ করে থাকেন আপনারা সেটা স্বীকার করেন এবং আপনারা সঠিক হয়ে থাকেন, আমি আমার জীবন দিয়ে হলেও আপনাদের সাথে থাকবো। আমার হাজব্যান্ড আমাকে শিখিয়ে গেছে, এবং আপনারা যারা 34 আর 35 রাইফেল ব্যাটালিয়নের আছেন আপনারা সবসময় দেখেছেন অন্য কোন পরিবার কিরকম করেছে আমি সেটা জানি না, কিন্তু আপনারা দেখেছেন যে আমার কোনো ছোট একটা ব্যাগও কোনোদিন কোনো সৈনিক কখনো ক্যারি করে নাই, যেটা আমার হাজব্যান্ড আমাকে বিয়ের পরে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়ার সাথে সাথে শিখিয়েছিল। কোনো জওয়ান কি বলতে পারবেন কখনো যে আমার কোনো ব্যাগ কোনো জওয়ান ক্যারি করেছিলেন? আদর করা ছাড়া আমার বাচ্চাকে আমার পিছন পিছন নিয়ে ঘুরেছেন কোনো জওয়ান বলতে পারবেন? তাহলে এই যে এত ধরনের কথাবার্তা যে বাইরে থেকে হয়, যে অফিসারের বাচ্চাদেরকে পালতে হয়, বাসায় রান্না করে দিতে হয়, এটা করে দিতে হয়, ওটা করে দিতে হয়, প্রত্যেকটা জিনিসের কাজের জন্য লোক থাকে। এবং আমার বাসাতে কখনোই এই জিনিসগুলো হয় নাই। যদি অন্য কেউ এই ধরনের বৈষম্য করে থাকে সেই জিনিসগুলো হয় নাই, তাহলে আমার হাজব্যান্ডের লাশটা কিন্তু পাওয়া যায়নি। আপনারা কি জানেন যে এতগুলো অফিসারের লাশ পাওয়া গেছে, দুটো বডি এখন পর্যন্ত পাওয়া যায়নি? ভারতীয় আগ্রাসনে যে পিলখানায় ঘটনাটা হয়েছিল এবং তার জন্য আপনারা আজকে জেল খাটছেন, আপনারা কি হাসিনা সরকার চলে যাওয়ার পর একবারও এই জিনিসটা আপনারা এই পর্যন্ত যেতে পেরেছেন ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত? আপনারা সেই পর্যায়ে গিয়ে এটা ব্যবস্থা করতে পেরেছেন যে এখন পর্যন্ত কেন আপনাদেরকে বের করা হচ্ছে না? এভাবে কি চলতে পারে? 6টা মাস পার হয়ে গেছে। আমরা যে সরকারকে বসিয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট, 6টা মাস পার হয়ে গেছে না, এখন পর্যন্ত কেন কোনো বিচার নাই? আমি ভাই আপনাদের সাথে আছি। আপনারা যেমন আপনাদের পুনর্বাসন দরকার, আপনাদের চাকরি ফেরত দরকার, আপনারা যারা অ্যাক্টিভ আছেন আপনাদের ডেফিনেটলি এটা ফেরত দেওয়া উচিত। এবং বিডিআর চাই, আমরা বিডিআর চাই, আমরা বিজিবি চাই না। যেটা বিএসএফ এর সাথে জড়িত সেই বিজিবি আমরা চাই না, আমরা বিডিআর চাই। যেই পোশাক পরে এই 57 অফিসার এই পৃথিবী থেকে চলে গেছে, সেই স্মৃতি আমরা ফেরত চাই।
আমরা পিলখানার গেটে তাদের নাম চাই, আমরা বিডিআর চাই। আপনারা এইভাবে খুশি না বলেন? আপনারা কি বিদ্রোহী ট্যাগ নিয়ে থাকতে চান? তাহলে আপনারা সেভাবে আওয়াজ তুলুন এবং এর জন্য যদি আমারও জীবন।
তাদের বিচার করা হয়েছে সেটা আমরা জানি, কাদের স্বার্থে করা হয়েছিল। আদালতে আসামি পক্ষকে কোনোভাবেই তার আত্মপক্ষ সমর্থন করার মতন সুযোগ দেওয়া হয়নি। আর এইটা কোন বিচার? জামিন না দিয়ে আটকে রেখে তারা এই বিচার কার্য সম্পাদন করেছিল। আবার শুনছি তদন্ত কমিশনকে কাজের ক্ষেত্রে বলা হয়েছে যে সাবেক যে ধারা আছে সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে তদন্ত কার্য চলবে। যদি সেই ধারাকে অক্ষুণ্ণ রাখা হয় তাহলে কিভাবে সঠিক তদন্ত হবে? 24-এর আন্দোলন পরবর্তীতে 2005 আগস্টের পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ, এবং সেই বাংলাদেশে কোনো বৈষম্য, কোনো ষড়যন্ত্র এবং স্বৈরাচার শেখ হাসিনার সময়ের যেই অপচর্চা, সেই অপচর্চা কেউ চালাতে পারবে না। আর যদি চালাতে চায়, আমাদের বীর বাংলাদেশি, বাংলাদেশপন্থী ভাইরা তার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। বিডিআর ভাইরা যারা নিরপরাধ, যে হত্যাকাণ্ড সম্পর্কে বাংলাদেশের 99% মানুষ সন্দেহ প্রকাশ করে এবং যেখানে প্রমাণিত হয় যে পদুয়া রৌমারী যুদ্ধের প্রতিশোধ নেওয়া হয়েছে, সেইখানে বিডিআর এর নাম রাখাটা এখানে একটা ষড়যন্ত্রের অংশই মাত্র। এখানে যে সেনাবাহিনীকে হত্যা করা হয়েছিল, তাদের রিক্রুট করে আনা হয়েছিল যারা বিগত বিএনপির সময়ে নানান জায়গায় দায়িত্বরত ছিল। আমার কাছে প্রশ্ন হলো, তাদের হত্যার নীল নকশা করেছিল আওয়ামী লীগ এবং ভারত। এই যে বিডিআর এর যারা এখানে ছিল, যদি আমরা সেইগুলোকে তথ্য উপাত্ত হিসাবে আমরা মনে করি, তাহলে এই হত্যাকাণ্ডের সাথে সাধারণ বিডিআর সদস্যকে জড়িয়ে যেটা করা হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্র যদি এই স্বাধীন বৈষম্য বিরোধী যে অবস্থানে যে বাংলাদেশ, এই বাংলাদেশে যদি এখনো থাকে, তবে আমরা সেই ষড়যন্ত্রকারীদের পক্ষে যারা আছে, যেই শক্তি এখন আছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
আমাদের ভাইদের বলতে চাই, এই বাংলাদেশ বাংলাদেশপন্থী মানুষদের নিয়ে আমাদের গড়ে তুলতে হবে। ভারতে আগ্রাসন এবং দাবিদারি যে শক্তি এবং বিগত 53 বছরে যে অপরাজনীতির চর্চা হয়েছে, সেই চর্চার বাইরে এসে ছাত্র জনতা মিলে নতুন বাংলাদেশ সৃষ্টি করতে হবে, নতুন রাজনীতি বিনির্মাণ করব আমরা। ধন্যবাদ সবাইকে।
ওই বিজিবি না বিডিআর, ওই দিল্লি না ঢাকা, ওই গোলামি না আজাদি, ওই গোলামি না আজাদি। এই মজলুমের আওয়াজ হবে, মজলুমদের আওয়াজ হবে সবচেয়ে বেশি আওয়াজ, কারণ এই মজলুমের মধ্যে আল্লাহর কোনো পর্দা থাকে না। অতএব এখানে যারা আছে প্রত্যেকটি।